শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি আর শরীরটা আমার একদমই ভালো নেই, কারণ হচ্ছে পাটা প্রচণ্ড ব্যথা, তার মধ্যে রাত্রে খুব মাথাটা ব্যথা করছিল, ভালো করে ঘুম হয়নি। তো সকালবেলা আবার তাড়াতাড়ি উঠে গেছি, যেহেতু ছেলের কলেজ আছে। ওর বাবা হচ্ছে আজকে সকালে বাড়ি চলে আসছে, অনেক সকালেই আসছে। তো ওর বাবা আবার অফিসে যাবে, তো রান্নাটা তো তাড়াতাড়ি করার আছে, ওই জন্য তাড়াতাড়ি করে উঠে গেছি সকালবেলা। আর এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। ওই খাটের হচ্ছে বিছানাটা ঝাড়া হয়ে গেছে। আর এই ঘরে আসলাম, মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম, বালিশগুলো গুছিয়ে রেখেছি আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। তো রান্নাঘরে এসে বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। এখন হচ্ছে গ্যাসটা মুছে নিব। তো গ্যাসটা মোছা হয়ে গেলে ওর বাবা হচ্ছে বাজার থেকে বাজার নিয়ে এসছে, সেগুলো ধুয়ে ঝুড়িতে রেখে দেবো। ডিম নিয়ে এসছে, লিচু, আম আর আলু পেঁয়াজগুলো নিয়ে এসছে। তো আলু পেঁয়াজটা তো ধুবো না, ওটা ঝুড়িতে রেখে দিয়েছি। বাকি ফলগুলো আবার ডিমটা ধুয়ে ঝুড়িতে রেখে দেবো। তারপর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব। আজকে রান্না করব ডিম আলুর ঝোল করব, ডিম দিয়ে ঢেঁড়সে ভাজা করব আর করলা ভাজা করব, এইসবে রান্না করব আজকে। আবার টিফিনে তো ছেলেকে রুটি করে দিব, ওই জন্য তাড়াতাড়ি সকালের কাজগুলো হয়ে গেলে তো রান্না করব। তো এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে, এখন হচ্ছে আমটা ধুয়ে নিব। আমটা ধোয়া হয়ে গেলে ডিমটা ধুবো, আবার হচ্ছে লিচু আছে, লিচুটাও ধুয়ে নেব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখন সকাল হচ্ছে 7টা বাজে, আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। যে রান্নাঘরে আসলাম, একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আজকে রান্না করব ডিম আলু ঝোল করব আর করলাটা ভাজা করব। তো করলাটা একটু সিদ্ধ করে নিয়েছি, আর একদিকে হচ্ছে ডিমটা সিদ্ধ করার জন্য বসালাম। আর এখানে করলাটা একটু সিদ্ধ করলাম। আর বাজার থেকে হচ্ছে আম নিয়ে এসছে, লিচু আর হচ্ছে জাম আর লঙ্কা কেটে নিয়েছি। এইসব রান্না করবো আজকে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। ভাতটা বলক উঠে নিচ্ছি, গ্যাসটা কমালাম। তো ডিমটা সিদ্ধ হয়ে গেলে আগে ডিম তরকারিটা রান্না, ডিমটা আগে সিদ্ধ হয়ে গেলে করলাটা ভাজা করতে বসাবো, আর ডিমটা আর আলুটা ছিলে নেব। গোটা জিরে, কাঁচা লঙ্কা দিলাম, করলাটা লাগাবো। লবণ দিলাম, হলুদ দিলাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। করলা ভাজাটা হয়ে গেছে, দেখবো। কড়াইটা ধুবো না, তেল দিব।
হলুদ দিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে, ছোটো এলাচ দিলাম, কালো জিরে দিলাম, পেঁয়াজ লাগালাম, কাঁচা লঙ্কা লাগালাম, গ্যাসটা বাড়াবো। পেঁয়াজটা ভেজে নেবো একটু, ভাজা হয়ে গেছে, মশলাগুলো লাগাবো। রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, জিরে গুঁড়ো দিলাম। মশলাটা একটু ভেজে নেব। তো টমেটোটা লাগালাম, আলুটা লাগালাম, আলু দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। অল্প জল দিলাম, ঝোলের জন্য জল লাগালাম, ডিমগুলো লাগালাম, আর ঢাকা দেবো। ঢাকনাটা উঠালাম। ডিমের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। এদিকে তাওয়াটা বসাবো, রুটিটা করবো। তো রান্না হয়ে গেছে আর গ্যাসটা মোছা হয়ে গেছে। ছেলের জন্য টিফিনে রুটি করে দিয়েছিলাম, ছেলে চলে গেল কলেজে। আর বাবা তো আজকে সকালবেলা বাড়ি আসলো, আর বাবা খেয়ে দিয়ে আবার অফিসে গেছে। তো যাই হোক, এই যে গ্যাস মোছা হয়ে গেছে। আর করলা আলু ভাজা, আর এটা হচ্ছে ডিম ঢ্যাঁড়স দিয়ে ডিম ভাজাটা করেছি, আর এটা হচ্ছে ডিম আলু তরকারি। ছেলেকে টিফিনে রুটি দিলাম আর ঢ্যাঁড়স ভাজাটা দিয়েছি, আর বাবাকেও দিয়েছি ঢ্যাঁড়স ভাজা রুটি। যাই হোক, এখন চা করবো, চা খেয়ে স্নান করবো। আর খুব গরম লাগছে, আর বাইরে কি রৌদ্র করছে।
খুব রোদ্রু করছে। আর চাটা করা হয়নি, চাটা করবো এখন। আর দুদিন ধরে দুধটা দিচ্ছে না, কেন যে ফোন করছি ফোনটাও তুলছে না। আজকে ওর বাবা আবার ফোন করেছিল সকালবেলা, ওর বাবা আবার আজকে এই 8টার দিকে ফোন করেছিল, তো ফোন তুলেছে, বলছে দেশের বাড়ি গেছি, আজকে হয়তো আসবে, নাহলে আজকে না আসলে কালকে দুধ দিয়ে যাবে। ঠিক, তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, করলা ভাজা করেছি, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে ডিম ভাজা আর ডিমের তরকারি। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে, আর এই যে রান্নাঘরে চলে আসলাম। এখন নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আমটা কাটবো, আর ছেলেকে আম মুড়ি খেতে দিব। এই যে বাসন, আর এখানে হচ্ছে আমটা ভিজিয়ে দিয়েছি। এই যে একটাই আমটা ভিজালাম, আমটা কি বড় আছে, একটাই হয়ে যাবে, আমি খাবো না। যাই হোক, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর আমটা কেটে দেবো ছেলেকে। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, আর ছেলেকে হচ্ছে আম কেটে দিয়েছি, আম মুড়ি দিয়েছি। ছেলের জন্য আম কেটে দিয়েছি, ছেলেকে ডাকবো এখন, আর আমি চাটা খাবো। আর আটা মাখা অল্প আছে, এখন হচ্ছে খাবারগুলো টেবিলে নিয়ে যাবো। রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। এই যে অল্প আটা মাখা ছিল, ওটা নিয়ে রুটি করেছি। তো যাই হোক, এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।